আসসালামু আলাইকুম। আমরা যারা প্র্যাকটিসিং মুসলিম রয়েছি, আমরা যারা ধর্মীয় অনুশাসনের মধ্যে থাকতে ভালোবাসি, তারা সবাই চাই আমাদের ঘর অথবা কর্মস্থল যেখানেই আমরা থাকি না কেন পরিবেশটা যেন রহমতের আবহের মধ্যে থাকে, বরকতের আবহের মধ্যে থাকে। সেই গুরুত্বের কথা বিবেচনা করে আমাদের প্রতিষ্ঠান আপনাদের জন্য চমৎকার তিনটি ইসলামিক ডিভাইস নিয়ে এসেছে। তো চলুন দেখি এই চমৎকার ইসলামিক ডিভাইসগুলো কি কি। আমি আপনাদেরকে শুরুতে যেটা দেখাবো, প্ল্যাগ ইন কোরআন, যেটি বিদ্যুতের সাথে আপনি যখন প্ল্যাগ করবেন তখন কন্টিনিউয়াসলি আপনাকে কোরআন তেলাওয়াত করে শোনাবে, আপনাকে গুরুত্বপূর্ণ দোয়া রুকাইয়াগুলো শোনাবে, নামাজের নিয়ম কানুনগুলো শোনাবে। এবং এই প্ল্যাগ ইন কোরআনের সাথে একটি ডিম লাইটের ব্যবস্থা আমরা রেখেছি, যেটির আলো আপনি কমাতে বাড়াতে পারবেন, সাউন্ড কমাতে বাড়াতে পারবেন। তাহলে আপনি হয়তো কাজ করছেন, কাজ করার মধ্যে আপনি প্ল্যাগ ইন কোরআনটি প্ল্যাগ করে রাখলেন, আপনার কাজ হলো, সাথে কিন্তু আপনি কোরআন তেলাওয়াতটাও শুনতে পারলেন। ঘরের মধ্যে এক ধরনের রহমতের আবহ, বরকতের আবহ বিরাজ করবে। এবং দ্বিতীয় আমি যে প্রোডাক্টটি আপনাকে দেখাবো, যে ইসলামিক ডিভাইসটি দেখাবো, এটি হচ্ছে দোয়া ডোরবেল, যেটি আপনার দরজায় আপনি যখন সেট করবেন, যখন আপনার দরজাগুলো খুলবেন অথবা দরজাগুলো বন্ধ করবেন, আপনাকে দোয়াগুলো রিমাইন্ডার দিয়ে দেবে, দোয়াগুলো স্মরণ করিয়ে দেবে। তার মানে আপনার কিন্তু দোয়াগুলো আর কোনো ভুলে যাওয়ার সম্ভাবনা থাকলো না। দোয়াগুলো সবসময় আপনাকে কেউ একজন মনে করিয়ে দিবে যে আপনি এখন কিন্তু বের হচ্ছেন, আপনাকে এই দোয়াটা পড়তে হবে, আপনি কিন্তু এখন ঘরে ঢুকছেন, আপনাকে এই দোয়াটা পড়তে হবে। সেই কাজটা করে দিবে আমাদের এই দোয়া ডোরবেল। এবং সর্বশেষ আমি যেই ইসলামিক ডিভাইসটি দেখাবো, এটি হচ্ছে ইসলামিক কলিং বেল। বাজারে এক্সিস্টিং অনেক কলিং বেল রয়েছে, সেগুলো কিন্তু প্রেস করলে ডিজে মিউজিক বাজবে, হিন্দি গান বাজবে, অথবা এক ধরনের মিউজিক বাজবে যেটা আমাদের ইসলামের সাথে আসলে যায় না। এজন্যই আমাদের প্রতিষ্ঠান এই ইসলামিক কলিং বেলটি তৈরি করেছে, যেন আপনারা প্রেস করলে অভিবাদনটা হয় সালাম, অভিবাদনটা হয় দোয়া। এজন্যই আমরা এই কলিং বেলটা আপনাদের জন্য তৈরি করেছি। তো আমাদের এই তিনটি ইসলামিক ডিভাইসের হাদিয়া বত্রিশশো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা আপনাদের জন্য বিশেষ একটি অফার নিয়ে এসেছি। বত্রিশশো পঞ্চাশ টাকা সমমূল্যের এই তিনটি প্রোডাক্টের হাদিয়া আমরা ডিসকাউন্ট করে আপনাদের জন্য নির্ধারণ করেছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। তার মানে তিনটি ডিভাইসের রেগুলার মূল্য হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা, রেগুলার হাদিয়া হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা, কিন্তু আপনাদের জন্য আমরা একটি অফার দিয়েছি, এই অফারে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। তার মানে আমরা ব্যাপারটাকে এভাবে বলতে পারি যে এই দুইটি ডিভাইস যিনি আমাদের যে গ্রাহক এটি নেবেন তার জন্য একটি ইসলামিক কলিং বেল থাকছে সম্পূর্ণ ফ্রি। তার মানে বত্রিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন সীমিত সময়ের জন্য মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টগুলোর সবচেয়ে স্পেশালিটি হচ্ছে এই প্রোডাক্টটিতে কখনো চার্জ করতে হয় না, বিদ্যুতের সাথে প্ল্যাগ করলেই কন্টিনিউয়াসলি কোরআন তেলাওয়াত হতে থাকে।
এই দোয়া ডোরবেলটি আপনি একবার চার্জ করলে আপনাকে এক মাসের মধ্যে আর কোনো চার্জ করার প্রয়োজন হবে না, অথবা পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনাকে আর কোনো চার্জ করার প্রয়োজন হবে না। আপনাকে যে চার্জ দেওয়ার একটা প্যারা, এই প্যারাটা আপনাকে আর নিতে হচ্ছে না। এবং ইসলামিক কলিং বেল, এটা বিদ্যুতের সাথে সংযোগ থাকবে, সুতরাং এটিরও আর চার্জ করার প্রয়োজন হচ্ছে না। এবং আমাদের এই তিনটি প্রোডাক্টের আমরা ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। ছয় মাসের মধ্যে যদি কোনো প্রবলেম হয় আমাদের এই প্রোডাক্টগুলোর, আমরা পুরোপুরি চেঞ্জ করে দেই, রিপ্লেস করে দেই। আল্লাহর রহমতে আমাদের এই প্রোডাক্টগুলোর নিয়ে কাজ করে আমাদের যে অভিজ্ঞতা হয়েছে, তিন থেকে চার বছর পর্যন্ত আমাদের এই প্রোডাক্টগুলো অনায়াসে ব্যবহার করা যায়। তো আমাদের এই তিনটি ইসলামিক ডিভাইস অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের ইনবক্সে আপনার নাম, যিনি রিসিভ করবে তার নাম, তার ফোন নাম্বার এবং তার পুরো ঠিকানাটা দিলে আমরা আপনার ঠিকানা বরাবর এটি পাঠিয়ে দিব এবং হোম ডেলিভারি করে আমরা আপনার বাসায় পৌঁছে দিব। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করি, মানে আপনাকে কোনো অগ্রিম টাকা দিতে হচ্ছে না। আমরা প্রোডাক্ট আপনার বাসায় পাঠাবো, প্রোডাক্টগুলো রিসিভ করবে, দেন আমাদের যে সম্মানিত রাইডার আপনার বাসায় এটি দিয়ে আসবে, তার কাছে আমাদের এই প্রোডাক্টগুলো আপনার রিসিভার রিসিভ করে আমাদের ওই যে আমাদের রাইডার যাবে তার কাছে টাকা দিয়ে দিলেই হবে। তো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের ইনবক্সে যিনি রিসিভ করবে তার নাম, নাম্বার এবং ঠিকানা দিলে আমরা পৌঁছে দিতে পারবো। আসসালামু আলাইকুম।